হাজারো সচেতনতা বার্তা দেওয়ার পরেও জঙ্গলে আগুন। Midnapur শহরের গোপগড় এলাকায় জঙ্গলের মধ্যে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা, আর মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ রূপ ধারণ করে। দমকলে খবর দেওয়া হলে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। সাথে বন দপ্তরের কর্মীরাও হাজির হয়েছিলেন ঘটনাস্থলে। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে জানা গেছে। পাতা ঝরার মরশুমে জঙ্গলে আগুন না লাগানোর জন্য বারবার প্রশাসনের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, প্রচার চালানো হয়, তারপরেও জঙ্গলে এরকম আগুন লাগিয়ে দেয় কেউ বা কারা। বারবার সচেতনতার বার্তা দেওয়ার পরেও এই ধরনের ঘটনায় উদ্বেগ বাড়ছে বন বিভাগের। প্রশাসনের পক্ষ থেকে আরো নিবিড়ভাবে সচেতন করার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে।